মুক্তি একটি অরাজনৈতিক সংগঠন, যাকে ইংরেজিতে যে বলে অ্যাপলিটিক্যাল। মানে এটা অ্যাপলিটিক্যাল, এটা অ্যান্টি পলিটিক্যাল নয়। আমরা মনে করি পলিটিক্স যারা করছে সেটাও একটা সমাজসেবার বড় ধারা, অবশ্য সবাই নাও হতে পারে। সমাজের, সোসাইটির জন্য কাজ করার চারটে মূলত ধারা। সবচেয়ে বড় ধারা রাজনীতি বা Politics, Charity যারা মাদার টেরিসা অ্যান্ড আদার্স কাজ করেছেন, অ্যাক্টিভিজম মেধা পাটেকার অ্যান্ড আদার্স কাজ করেছেন, আর একটা ধারা SocioEconomicDevelopment. এটা অনেকটা মাছ না দিয়ে মাছ ধরা শেখানোর মতো। এখানে মানুষের সমস্যা বুঝে তাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে সাহায্য করে যাতে নিজের পায়ে খাড়া হতে পারে এবং তারা পরবর্তীকালে তাদের জীবিকা এবং জীবন এগিয়ে নিয়ে যেতে পারে। মুক্তি একটি SocioEconomicDevelopment organisation. আমরা মানুষকে মাছ ধরা শেখাই, মাছ দান করি না।